আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো ইউটিউব চ্যানেল লাইফ টাইমের জন্য কিভাবে ডিলিট করতে হয়। তো আপনারা যদি চাইতেছেন আপনাদের ইউটিউব চ্যানেল ডিলিট করতে, তাহলে আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, দেখে আপনারা শিখেন কিভাবে ইউটিউব চ্যানেল লাইফ টাইমের জন্য ডিলিট করতে হয়। তো চলেন ভিডিওটা শুরু করি। তো সবের প্রথমে আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা ইউটিউব অ্যাপসটা ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপসটা ওপেন করার পরে একের দিকে দেখতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলের লোগো। তো এখন আপনারা লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে নিয়ে আপনারা যে ইউটিউব চ্যানেলটা ডিলিট করবেন সেই ইউটিউব চ্যানেলের জিমেলটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো এখানে আপনারা ক্লিক করবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এখন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখন আপনারা কী করবেন, অল্প নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন ডিলেট এ গুগল সার্ভিস। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখন আপনাদের ফোনের লকটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো আমারটা আমি দিয়ে নিতেছি। তো আপনাদের ফোনের লকটা দিয়ে নেওয়ার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারবেন ইউটিউব। তো ইউটিউবের সাথে এখানে দেখতে পারবেন ডিলিট অপশান। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ওখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলের জিমেল, তারপরে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন দুইটা অপশান। তো নিচে আপনারা দেখতে পারতেছেন I want to permanently delete my content. তো এখন আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনাদের সামনে দুইটা অপশান আসবে। এখানে এই দুইটা অপশানটা, দুইটা বাক্স আপনারা কী করবেন, টিক করে নেবেন। টিক করে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন আপনারা ডিলেট মাই কন্টেন্ট। তো এখানে আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারবেন একটা বাকস। তো এই বাকসের ভিতরে আপনারা কী করবেন, এই যে আপনাদের ইউটিউব চ্যানেলের জিমেলটা যে আছে সেই জিমেলটা আপনারা এখানে টাইপ করে নেবেন। তো আপনাদের জিমেলটা এখানে আপনারা টাইপ করে নেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনারা ডিলেট মাই কন্টেন্ট। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ডিলেট মাই কন্টেন্টে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল কিন্তু এখান থেকে কিন্তু ডিলেট হয়ে যাবে। তো আরেকটা কথা আপনাদেরকে আমি বলে নেই, আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ডিলেট হবে, আপনাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু ডিলেট হবে না। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।